ডাইনিং টেবিলটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে পাথরগুলোকে দেখছেন, এগুলো আমরা অনলাইন থেকে নিয়েছি, অ্যামাজন থেকে। প্রায় 1 কেজি পাথরের মূল্য পড়েছে 100 থেকে 150 টাকার মধ্যে। তো দেখুন, আর এখানে আছে কাঁচের গুলি কিছুটা। পুরো ডাইনিং টেবিলটা এরকম একটা লুক দিয়েছে। এর উপরে গ্লাস সেটিং করে দেওয়া হবে। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, গ্লাসটা সেটিং করা হয়ে গেছে। তো তারপরে কেমন দেখতে লাগছে দেখুন। এই স্বপ্নটা অনেক দিন আগে থেকে দেখতাম জানেন, এরকম সুন্দর একটা রান্নার চ্যানেল হবে, সেখানে একটা রান্নার খুব সুন্দর একটা খাবার ডাইনিং টেবিল থাকবে, যেটা সাজানো গোছানো খুব সুন্দর একটা ঘর হবে। তো দেখুন, ফাইনালি তোমাদের দাদা ভাই সেই স্বপ্নটা আমার পূরণ করে দিয়েছে। সত্যি আজ স্বপ্ন পূরণ হলো যে মানুষের কী আনন্দ হয়, তার উপরে ভালোবাসার মানুষ যদি সেই স্বপ্নগুলোকে পূরণ করে দেয়, তাহলে তো মানে তখন আর মুখে বলার মতো কোনো ভাষাই থাকে না। এবার থেকে প্রতিটা দিন রান্নার ভিডিও আসবে আমার পেজ ওকে ফ্যামিলি কিচেনে। প্লিজ আপনারা সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া এগুলো কোনো কিছুই সম্ভব হতো না। আপনারা এতটা দিন ধরে এতটা সাপোর্ট করেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, তার জন্যই হয়তো এই জায়গায় আসতে পেরেছি।